ফেনী সরকারি কলেজ ছাত্রদল আজকে একটি ব্যতিক্রমধর্মী অনুষ্ঠানের আয়োজন করে আয়োজন করেছে। এখানে দুইটা ইভেন্ট আছে। একটা হচ্ছে গিয়ে আপনার ফ্যাসিস্ট প্রদর্শনী। শেখ হাসিনা আমলে যত দুর্নীতি, খুন, গুম যেসব মাধ্যমে শেখ হাসিনা ফ্যাসিস্ট আকারে ধারণ করেছে বা যাদের সহযোগিতায় শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়েছে, তাদের আজকে একটা প্রদর্শনী হচ্ছে ফেনী সরকারি কলেজ ক্যাম্পাসে। আর একটা ইভেন্ট হচ্ছে গিয়ে ফেনীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ফেনী সরকারি কলেজ ছাত্র দলের যেসব ভূমিকা রেখেছে তার একটি স্থির চিত্র প্রদর্শনী হচ্ছে এখানে। আপনারা দেখবেন ফেনী সরকারি কলেজ ছাত্রদল বা ফেনী জেলা ছাত্রদল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই আপনার সর্বোচ্চ ভূমিকা পালন করেছে। যত আন্দোলন আছে, যত প্রোগ্রাম আছে, সবগুলোর অর্গানাইজ হচ্ছে গিয়ে ফেনী সরকারি ছাত্রদল বা ফেনী জেলা ছাত্রদলের সর্বোচ্চ ভূমিকা রেখেছে। তারা ইন্টারনাল ভাবে পিছন থেকে সর্বোচ্চ সাপোর্ট দিয়েছে শিক্ষার্থী শিক্ষার্থীদেরকে, যা আজকে আমরা আপনার স্থির চিত্রের মাধ্যমে আপনাদেরকে প্রদর্শন করব। আর আজকের এই প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে গিয়ে ফেনী সরকারি কলেজ ক্যাম্পাস যেহেতু আপনার সর্বস্তরের মানুষের চলাফেরা বা যাতায়াতের জায়গা, তারা যেন এই ফ্যাসিস্টদেরকে আপনার চিনতে পারে, বুঝতে পারে, সাধারণ শিক্ষার্থীরা যেন এই ফ্যাসিস্টদেরকে চিনতে পারে, তার জন্য আজকের এই আয়োজন। আর এই এই প্রোগ্রাম থেকে আরো একটি মেসেজ যাবে, ভবিষ্যতে কোনো দল যেন স্বৈরাচার ভূমিকায় যেতে না পারে, তাদের প্রতি একটা কড়া মেসেজ থাকবে আজকের এই প্রদর্শনীর মাধ্যমে। ধন্যবাদ।
ওটার বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীর পাশাপাশি আমাদের ফেনী সরকারি কলেজ ও ফেনী জেলা ছাত্রদল সর্বোচ্চ তাদের পর্দার আড়ালে থেকে তাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিয়েছে। এর পরিদর্শিতে আজকে আমরা সাধারণ ফেনী কলেজের সাধারণ শিক্ষার্থী এবং আমাদের অভিভাবক, শিক্ষার্থী অভিভাবকের জন্য আমাদের খুনি হাসিনার যে একটা সতেরো বছরের যে তার দোসররা ছিল তাদেরকে প্রদর্শনের মাধ্যমে আমরা আমাদের সাধারণ মানুষকে, ফেনীর মানুষকে আমরা অবহিত করতে চাই খুনি হাসিনার সতেরো বছরের যে যে রাজনীতি ছিল, যে ক্ষমতার অপব্যবহার ছিল, তা আমরা আজকে সবার মাঝে তুলে ধরতে পারতেছি। এই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমাদের আজকের আয়োজক যারা আছে তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই।
আমাদের ফেনী সরকারি কলেজ ছাত্রদল সবসময় প্রস্তুত আছে ফ্যাসিস্টদেরকে হটানোর জন্য। এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে সবসময় কাজ করে গেছে, আগামীতেও কাজ করে যাবে। দেশে এরকম ফ্যাসিস্ট সরকার যেভাবে আমাদের চার তারিখ পাঁচ তারিখ এই ছাত্র আন্দোলনে যেভাবে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে হত্যা করেছে, এইরকম যাতে আর কোনো আমাদের ভাই বোন যাতে হত্যার শিকার না হয়, গুম খুনের শিকার না হয়, এই জন্য আমরা আজকের এই প্রদর্শনী যাতে এই আওয়ামী ফ্যাসিস্টদেরকে আওয়ামী ফ্যাসিস্টদেরকে যাতে আর কোনোভাবেই বাংলাদেশে রাজনীতি করার সুযোগ না দেওয়া হয়।